আপনারা কি জানেন মহর্ষি বাল্মীকির নাম প্রথম থেকেই কিন্তু মহর্ষি বাল্মীকি ছিল না, তার আসল নাম ছিল রত্নাকর, যাকে আমরা সবাই একজন ডাকাত হিসেবেই চিনেছি। কিন্তু তার ডাকাত হওয়ার পিছনে একটা কারণ রয়েছে, যেটা হয়তো আমরা সবাই জানি না। আজ আমি এসেছি আপনাদের সাথে সেই গল্পই করতে যে একজন ডাকাত কিভাবে এত বড় ঋষি হলেন আর তার বাল্মীকি নাম হওয়ার পিছনের কারণটাই বা কী। রত্নাকর যখন ছোট ছিল তখন সে একদিন একটা গভীর জঙ্গলের মধ্যে হারিয়ে যায়। অনেক সময় পেরিয়ে যাওয়ার পরও সে ফিরে আসে না। তখন তার মাতা পিতা তাকে খোঁজার জন্য জঙ্গলে যান, কিন্তু অনেকক্ষণ ধরে ভীষণ খোঁজার পরেও যখন তার কোনো খোঁজ পাওয়া যায় না, তখন তার পিতামাতা ভেবেই নেন যে তার পুত্র জঙ্গলের কোনো হিংস্র জন্তুর পাল্লায় পড়ে প্রাণ হারিয়েছে। তাই এরপর দুঃখী মনে তারা আর তার পুত্রের খোঁজাখুঁজি না করে শেষে বাড়ি ফিরে যান। পরে একজন ব্যাধ সেই জঙ্গলের মধ্যে রত্নাকরকে খুঁজে পান এবং ঠিক করেন তাকে সে বাড়িতে নিয়ে আসবেন এবং লালন পালন করবেন। এরপর রত্নাকর সেই ব্যাধের স্নেহ ভালোবাসায় বড় হয়ে ওঠে আর তার বিয়েও হয়। ধীরে ধীরে তাদের পরিবারের আর্থিক অবস্থা একসময় খারাপ হতে থাকে। নিজের স্ত্রীসহ পরিবারের বাকি সদস্যদের পেট চালানো তার কাছে আরও কঠিন হয়ে ওঠে। তাই অবশেষে সে ঠিক করে ডাকাতি, লুট এবং ছিনতাই করে সে তার পরিবারের প্রতিপালন করবে। এরপর সে নিজ গ্রামসহ পাশের প্রত্যেকটা গ্রামের মানুষের ওপর আক্রমণ করা শুরু করে দেয় এবং একের পর এক ডাকাতি করতে থাকে। যদি কোনো মানুষ তাকে ডাকাতির সময় বাধা দেওয়ার চেষ্টাও করত, তাহলে সে তাকে হত্যা করতে দ্বিধাবোধ করত না। এভাবেই লোকের ধনসম্পত্তি লুট করে সে তার পরিবারের পেট চালাতে থাকে। কিন্তু এই রত্নাকর দস্যুর নাম বাল্মীকি হলো কিভাবে? একদিন রত্নাকর প্রতিদিনের মতোই জঙ্গলের পথ ধরে যাওয়া কোনো মানুষের ধনসম্পত্তি লুট করার অপেক্ষায় বসেছিল। কিছুক্ষণ পর সে লক্ষ্য করল জঙ্গলের পথ ধরে এক ঋষি নারায়ণ নারায়ণ বলতে বলতে আসছে সেদিকেই। রত্নাকর তখনও জানত না যে এই ঋষি আর কেউ নন, বরং স্বয়ং নারদ মুনি। এরপর রত্নাকর আর দেরি না করে ঠিক করলেন যে তাকেই তিনি লুট করবেন।
রত্নাকর এবার তার সামনে উপস্থিত হন এবং তাকে বলেন, তোমার কাছে যা যা জিনিসপত্র আছে সেই সবই চটজলদি বের করে ফেলো, না হলে পরিণাম কিন্তু খারাপ হবে। নারদ মুনি রত্নাকরের এরকম হুমকি শুনে বিন্দুমাত্র বিচলিত না হয়ে বরং হাসি মুখেই তার কথায় জবাব দেন। তিনি রত্নাকরকে বলেন সে তার বীণা নিয়ে নিতে পারে। রত্নাকর নারদের এরকম শান্ত আচরণ দেখে বিস্মিত হয়ে যায়। সে মনে মনে ভাবে, যেই রত্নাকরের নাম শুনে প্রত্যেকটা মানুষের শরীর কাঁপা শুরু হয়, এই মানুষটা তাকে দেখে এত শান্ত ও হাসি মুখে কিভাবে আছে? সে কি তবে তার নাম জানে না? এরপর নারদ মুনি রত্নাকরকে জিজ্ঞাসা করেন যে সে কেন ডাকাতি, লুট, ছিনতাই এইসব করেন। রত্নাকর তার কথা শুনে অতি গর্বের সাথে তাকে জবাব দেয় যে সে তার পরিবারের পেট চালানোর জন্য এইসব করে। নারদ মুনি আবারও রত্নাকরকে প্রশ্ন করেন, সে কি কখনো তার পরিবারের সদস্যদেরকে জিজ্ঞাসা করেছে যে তারা তার এই কাজে খুশি কিনা, বা তারা কি সবাই তার পাপের ভাগী হতে ইচ্ছুক কিনা? রত্নাকর এই প্রশ্নের উত্তরে তাকে বলেন, তার পরিবার নিশ্চয়ই তার কাজে খুশি হবে এবং তারা কেউই তার পাপের ভাগী হতেও দ্বিধাবোধ করবে না। নারদ তাকে এবার বললেন যে সে যেন তার পরিবারের সদস্যদের থেকে এর উত্তর জেনে আসে, ততক্ষণ তিনি তার জন্য এই জঙ্গলেই অপেক্ষা করবেন। এরপর রত্নাকরও তার উপদেশ মেনে বাড়ির দিকে গেল। বাড়িতে গিয়ে যখন সে তার বউ এবং পরিবারের বাকি সদস্যদের নারদের কাছে থেকে শোনা প্রশ্ন জিজ্ঞাসা করল, তখন তারা সবাই পরিষ্কার জানিয়ে দিল যে তারা কেউই তার পাপের ভাগী হবেন না। এই কথা শুনে রত্নাকর কাঁদতে কাঁদতে ছুটে আসলো নারদের কাছে। সে নারদকে অনুরোধ করল তার জীবনের সঠিক পথ দেখানোর জন্য। নারদ মুনি তখন তাকে ভগবান রামের শরণে যাওয়ার কথা বললেন এবং একনিষ্ঠ হয়ে তার নাম জপ করতে বললেন। এ কথা শুনে রত্নাকর তৎক্ষণাৎ পাশের একটা গাছের নিচে বসে চোখ বন্ধ করে এক মনে রাম নাম জপের চেষ্টা করল, কিন্তু পারল না। কারণ যখনই সে রাম নাম জপ করতে চেষ্টা করছিল, হিংসাত্মক মনোভাব থাকার কারণে সেটা মরা মরা নামে তার মাথায় ঘুরপাক খাচ্ছিল। হচ্ছে না দেখে যখন সে আবার নারদের কাছে গিয়ে তার এই সমস্যার কথা বলল, তখন নারদ তাকে বলে দেন যে যেন সে মরা মরা নামেই জপ করতে থাকে, কারণ একদিন সেটা স্বাভাবিকভাবেই রাম নামে পরিবর্তিত হয়ে যাবে। রত্নাকর এবার নারদ মুনির কথা মতো আবারও ধ্যানে গিয়ে মরা মরা নামে এক মনে জপ করতে শুরু করলেন।
সে ধীরে ধীরে এতটাই নিজের ধ্যানে মগ্ন হয়ে পড়েন যে তার খাদ্য ও তেষ্টার দিকে মনই যায় না। এভাবে অনেক বছর কেটে যায়। রত্নাকরের সারা শরীরের উপর পিঁপড়েরা একসময় মাটির ঢিবির বাসা করে ফেলে, যার ফলে সে পুরো মাটির নিচে ঢেকে যায়। পুনরায় অনেক বছর পর নারদ মুনি আবার সেই জঙ্গলের পথ দিয়ে যাচ্ছিলেন। পথে তিনি লক্ষ্য করলেন একটি মাটির ঢিবির ভিতর কেউ যেন অনবরত রাম নাম করে চলেছেন। তিনি বুঝতে পারলেন এই গলার শব্দ আর কারণ নয়, বরং স্বয়ং রত্নাকরের। তিনি এরপর সেই মাটির ঢিবির সামনে গিয়ে অতি প্রেমপূর্বক সেখান থেকে মাটি সরাতে থাকেন রত্নাকরকে উদ্ধার করার জন্য। অবশেষে যখন তার মাটি সরানো শেষ হয় তখন তিনি রত্নাকরের নাম ধরে ডাকেন। রত্নাকরও কঠিন তপস্যার পর অবশেষে নিজের চোখ খোলেন, কিন্তু আগের রত্নাকরের থেকে এখনকার রত্নাকরের অনেক পার্থক্য সেটা নারদ বুঝতে পারেন, কারণ তার চোখ এবং শান্ত স্বভাবই তার সেই নতুন দীপ্তময় চরিত্রের বর্ণনা দিচ্ছিল। এরপর রত্নাকর নারদ মুনিকে প্রণাম করল আর নারদ মুনিও তাকে প্রেমপূর্বক মাটি থেকে তুললেন এবং জড়িয়ে ধরলেন। তিনি এবার রত্নাকরকে বললেন, যেহেতু তার বাল্মীকা অর্থাৎ পিঁপড়ের ঢিবি থেকে পুনরায় জন্ম হয়েছে, তাই তার আজ থেকে সমগ্র ত্রিলোকে মহর্ষি বাল্মীকি হিসেবেই পরিচিত পাবে এবং সে এবার থেকে হয়ে উঠবে অন্যের জীবনের পথপ্রদর্শক। এভাবেই বর্তমানে দস্যু রত্নাকরকে আমরা সবাই আজ মহর্ষি বাল্মীকি নামে চিনি। আর এই মহর্ষি বাল্মীকিই রামায়ণ কাব্যের রচয়িতা ছিলেন। বিশ্বের প্রথম মহাকাব্য লিখে তিনি আজ আদিকবি হিসেবে মান্যতা পেয়েছেন। রামায়ণ হলো এমন একটা কাব্য যা ভগবান শ্রীরামের জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে তৈরি, যা বাল্মীকি কবিতার আকারে মানুষের কাছে তুলে ধরেছিলেন। কথিত আছে, রাম যখন সীতাকে ত্যাগ করেছিলেন সেই সময় তিনি গর্ভবতী অবস্থায় ছিলেন। মহর্ষি বাল্মীকি পরে তাকে নিজের আশ্রমেই আশ্রয় দেন। আশ্রমে থাকাকালীনই সীতা দুই যমজ সন্তানকে জন্ম দেন, যাদের দুজনের নাম হয় যথাক্রমে লব ও কুশ।